নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি 1 কাপ মুসুর ডাল আর একটা ডিম দিয়ে ধোকার ডালনা করে আলুর তরকারি। এটি গরম গরম ভাত, রুটি, পরোটা বা লুচির সাথেও অসাধারণ লাগে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ মুসুর ডালকে 3 থেকে 4 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে জল থেকে ছেঁকে তুলে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডালটাকে শিলের মধ্যে বেটে নেব। আপনারা চাইলে মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন। ডাল বেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এই রকমভাবে ডালটাকে আমি বেটে নিয়েছি। এখন এই বাটা ডালের মধ্যে দিয়ে দেব শুধুমাত্র একটা ডিম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন হাত দিয়ে সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানোর সাথে সাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো খুবই সফট হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচের মতো ময়দা। ময়দা এখন সব কিছুর সাথে মিশিয়ে একটু ধৈর্য ধরে ফেটিয়ে নেব, তাহলে বড়াগুলোও কিন্তু খেতে খুবই সুন্দর হবে। তো যাই হোক, সব কিছু ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নেবার পালা। বড়াগুলিকে ভাজবার জন্য ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এগুলি আপনারা সাদা তেলেও ভেজে নিতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, একে একে বড়াগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা ভাজবার জন্য উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলিকে ভেজে নিতে হবে। তো ভুলবশত আমার ক্যামেরা অন করা ছিল না, তো তার জন্য আমি প্রথম ব্যাচে বড়াগুলিকে দেওয়াটা দেখাতে পারিনি। তো যাই হোক, এক পিঠ উল্টে দিলাম, অপর পিঠটাও ভেজে নেব। প্রথম ব্যাচে বড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ঝাঁঝরি হাতা করে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তো এগুলি ভাজতে খুব একটা সময়ও লাগে না আর খুব বেশি তেলও লাগে না। এরপর দ্বিতীয় ব্যাচের বড়াগুলিকেও তেলের মধ্যে একে একে দিয়ে দেব। তারপর একই সময় ধরে একই রকমভাবে এগুলিকেও ভেজে নেব।
ভেজে না হয়ে গেছে, এবার এইগুলিকেও তেল থেকে তুলে নেব। সবগুলো বড়া আমার ভেজে না হয়ে গেছে, এবার এগুলিকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এখন ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব সাদা জিরে, কালো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেবার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখন ফোড়নের সাথে ভেজে নেব। পেঁয়াজ ভেজে না হয়ে গেছে, পেঁয়াজ খুব একটা কিন্তু বেশি ভাজবো না। তো এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা টমেটো কুচি। তো কাঁচা টমেটোকে আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তো সেটাই এবার দিয়ে দিলাম। যেহেতু কাঁচা টমেটো দিয়ে রান্নাটা করছি, সেহেতু টমেটোটাকে তাড়াতাড়ি গলাবার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তো লবণ দিয়ে টমেটো আর পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ কষিয়ে না হয়ে গেছে, এখন দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুন এখন সব কিছুর সাথে ভেজে নেব। আদা রসুন ভেজে না হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এবার দিয়ে দেবো এখানে রান্নার রেগুলার কিছু মশলা। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এইগুলি আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এবার দিয়ে দিলাম। তো এবার সব উপকরণগুলিকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা কষিয়ে না হয়ে গেছে, এবার আবারও একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে ফের আবার কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। এইভাবে 2 থেকে 3 বার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি 50%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে ভেজেও দিতে পারেন, তো আমি এখানে ভাজি নেই। তো যাই হোক, আলু মশলার সাথে কষেই না হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলের পরিমাণটাও আপনারা আপনাদের নিজেদের সুবিধার মতো দেবেন। জল দেবার পর একটা থালা ঢাকা দিয়ে আবারও 50% আলুটাকে সেদ্ধ করে নিলাম। তো আলু সেদ্ধ হয়ে গেছে, তো এবার আবারও একটু জল দিয়ে দিলাম। তো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তো মিষ্টিটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। তো বড়াগুলো দেবার পরও একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব।
তারপরে সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো এর থেকে বেশি আমি আর ঝোলটাকে শুকিয়ে নেব না। তো এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। এই সময় লবণ আর ঝালটাকে একটু চেক করে নেবেন। তো এখানে আমি আর কিছু দেব না, এটাকে আমি এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।